আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বহু পরীক্ষিত দুই রাকাত নফল নামাজ সম্পর্কে আলোচনা করব। এই দুই রাকাত নফল নামাজ যদি আপনারা সহি শুদ্ধভাবে ও সঠিক নিয়মে পড়তে পারেন, তাহলে ১ থেকে ৭ দিনের মধ্যেই ভালো ফলাফল পাবেন। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার কোনো চাওয়া পাওয়া নেই বা আশা আকাঙ্ক্ষা নেই। সকলের মনেই কোনো না কোনো আশা আকাঙ্ক্ষা থাকে। কিছু আশা আকাঙ্ক্ষা থাকে যেগুলো পূরণ হওয়া অনেক কঠিন বা অসম্ভব, তারপরেও সেগুলো আমরা চাই। এরকম অনেকের মনে অনেক রকম আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু পূরণ হয় না। আল্লাহর কাছে চাইছেন কিন্তু পাচ্ছেন না। অনেক আমল করতেছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কিন্তু কিছু কিছু আমল আছে যে আমলগুলো করে মহান আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা সেই বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। তাই আজকে ভিডিওতে আলোচনা করব মনে নেক আশা পূরণে খুবই কার্যকরী একটি আমল সম্পর্কে, যে আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনে নেক আশা পূরণ করে দিবেন। এই আমলটি বহু পরীক্ষিত। এই আমলটি যতজন করেছে সকলেই সফলতা পেয়েছে, কেউ নিরাশ হয়নি। তো চলুন আমলটি আমরা জেনে নিই। আমলটি হচ্ছে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। যে ব্যক্তি ইখলাসের সাথে এই দুই রাকাত নামাজ আদায় করবে, ইনশাল্লাহ সে ব্যক্তি যে কোনো মনে আশা পূরণ হবে। নামাজের নিয়মটি বলে দিচ্ছি। এশার নামাজের পর আপনাকে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 10 বার সূরা কাফিরুন পড়তে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর 10 বার সূরা ইখলাস পড়তে হবে। এভাবে দুই রাকাত নামাজ আদায় করে সালাম ফেরানোর পর আবার সিজদাতে গিয়ে যে কোনো দরুদ শরীফ 10 বার পাঠ করতে হবে।
সব থেকে ভালো হয় যদি দরুদে ইব্রাহিম পড়া হয়। তারপর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার 10 বার পড়তে হবে। তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম 10 বার পড়তে হবে। অতঃপর রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার 10 বার পড়তে হবে। আমি নামাজে পুরো নিয়মটি স্ক্রিনে সুন্দরভাবে লিখে দিচ্ছি, আপনারা সহিশুদ্ধভাবে পড়ে নেবেন। তারপর মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে কাকুতি মিনতি করে কান্না জড়িত কণ্ঠে অতি বিনয়ের সহিত নাসর বান্দার মতো দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করুন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।